বিএনপি আওয়ামী লীগ গত 20 থেকে 25 বছরে কম স্বৈরাচারী কাজ করেনি। আজ প্রতিটা জায়গায় দলীয় লোক। সাবেক সিটি কর্পোরেশনের মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেছেন, জাতীয় পার্টিকে ছাড়া বাংলার মাটিতে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। মোস্তাফিজুর রহমান মোস্তফা আরও বলেন, জাতীয় পার্টির ইতিহাস 42 বছরের ইতিহাস। জাতীয় পার্টির ইতিহাস 9 বছর দেশ শাসনের ইতিহাস। দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, আওয়ামী লীগ নয় বিএনপির সাথে জাতীয় পার্টির গঠনতন্ত্রের মিল আছে। এ বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি যে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু কি বলেছেন। জাতীয় পার্টির মহাসচিব বলেছেন, দলীয় গঠনতন্ত্রের দিক থেকে আওয়ামী লীগের সঙ্গে নয় বরং বিএনপির সঙ্গেই জাতীয় পার্টির মিল রয়েছে। সুতরাং জাতীয় পার্টিকে কোনোভাবেই আওয়ামী লীগের বি টিম বলা যাবে না। জাতীয় পার্টিকে কোনোভাবেই আওয়ামী লীগের বি টিম বলা যাবে না। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন যে বিএনপি আওয়ামী লীগ গত 20 থেকে 25 বছরে কম স্বৈরাচারী কাজ করেনি। আজ প্রতিটা জায়গায় দলীয় লোক, কোনো অফিসে প্রমোশন হয় না দলীয় লোক ছাড়া। এটা কি স্বৈরাচারী আচরণ নয়? জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু আরও বলেন, জোটে থেকে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে জাতীয় পার্টির নেতা বলেন, অনেকেই বলে জাতীয় পার্টি আওয়ামী লীগের বি টিম, কিন্তু সবখানেই জোটের নির্বাচনের নিয়ম রয়েছে। সেই হিসাবে জাতীয় পার্টি তিনবার আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়েছে। আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, কিন্তু জাতীয় পার্টি সেই গঠনতন্ত্রে নাই। এমন অনেক কিছুই আছে যা আমাদের সঙ্গে আওয়ামী লীগের মেলে না, বরং বিএনপির সঙ্গে আমাদের মিলে। সুতরাং আমরা আওয়ামী লীগের কখনো বি টিম হতে পারি না। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, 1988 সালে এরশাদ সরকার প্রথম লবিস্ট নিয়োগ করে। এমন তথ্যের বিষয়ে জানতে চাইলে জাতীয় পার্টির মহাসচিব বলেন, আমি এই প্রথম এমন কথা শুনলাম। আওয়ামী লীগও এ ধরনের কোনো তথ্য আমাদের দেয় নাই। আওয়ামী লীগ কিংবা বিএনপি লবিস্ট নিয়োগ করেছে, এটা তো স্বীকৃত। জাতীয় পার্টির কো চেয়ারম্যান রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তিনি বলেন যে জাতীয় পার্টিকে ছাড়া বাংলাদেশের মাটিতে কোনো ধরনের নির্বাচন হতে দেওয়া হবে না। মোস্তাফিজুর রহমান মোস্তফা আরও বলেন, জাতীয় পার্টির ইতিহাস 42 বছরের ইতিহাস। জাতীয় পার্টির ইতিহাস 9 বছর দেশ শাসনের ইতিহাস। আবারও গর্জে উঠবে রংপুর, আবারও গর্জে উঠবে জাতীয় পার্টি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেন, প্রতিটাই যুদ্ধে ইতিহাসে রংপুরের ভূমিকা ছিল অগ্রগণ্য। সর্বশেষ জুলাই গণ আন্দোলনে রংপুরের বীর আবু সাঈদ নিজের জীবন দিয়ে দেশকে নতুনভাবে স্বাধীন এনে দিয়েছে। সেই রংপুরকে যদি চিনতে না পারেন, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও রংপুরের মানুষ পিছু হটবে না। যে কোনো মূল্যে তারা রংপুরের এই জাতীয় পার্টিকে এগিয়ে নিয়ে যাবে। দেশের মানুষ ও দেশের মানুষ জাতীয় পার্টির উপর আস্থা আনায় ভিপি নূর সহ অন্যান্য যারা আছে তারা জাতীয় পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। দলের নেতাকর্মীরা সব ষড়যন্ত্রকে রাজপথে প্রতিহত করবে। তিনি আরও বলেন যে ভিপি নূরের গণ অধিকার পরিষদ একটি পরগাছা দল উল্লেখ করে মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেন, যার নিজস্ব কোনো শক্তি নেই তার এই দলকে জাতীয় পার্টির হিসাব করার সময় নেই। জাতীয় পার্টি ঢাকা খুলনা কার্যালয়ে হামলা করেছেন, যদিও বুকে সাহস থাকে রংপুরে আসেন, এখান থেকে কেউ ফিরতে পারবেন না। জাতীয় পার্টির কো চেয়ারম্যান রংপুর সিটি কর্পোরেশন সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা বক্তব্য। এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। কাছে দূরে যে যেখানে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। অবশ্যই আশা করি আপনাদের এই চ্যানেলটি আপনাদেরই কথা বলবে এবং জনগণের কথা বলবে, সত্যের কথা বলবে। এই জন্য আমাদের স্লোগানটি হলো সত্যের সন্ধানে অবিচল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।